হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে কলা দিয়ে একটা এমন কেকের রেসিপি বানিয়ে দেখাবো যেটা কিন্তু তোমাদেরকে খুবই ভালো লাগবে। এই কেকটা এতটা পরিমাণ সফট এবং বানানো এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আশা করছি তোমাদেরকে আজকের এই কেকের রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে। তো এই কেকটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপরে এই বোলের মধ্যে আমি একটা কলা নিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে একেবারে ম্যাশ করে দেব। ভালোভাবে কিন্তু আমি দেখো এটাকে ম্যাশ করে নিচ্ছি। এইটা এখন আমার ভালোভাবে কিন্তু ম্যাশ হয়ে গেছে। এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গ্রাইন্ড করা চিনি। চিনিটার সঙ্গে কলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখো আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। এটা এখন কিন্তু ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে। এটা ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে 3 টেবিল চামচ দিয়ে দিলাম তেল অ্যান্ড এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এরপর 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো কোকো পাউডার। এরপরে স্টেনারে করে ভালোভাবে কিন্তু স্টেন করে নিতে হবে। এরপর আমি এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। এরপরে প্রায় 4 টেবিল চামচের মতো আমি এর মধ্যে লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো আমি দুধ দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এটা কত সুন্দর একটা ব্যাটারে পরিণত হয়েছে দেখো। এরপর আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপরে বোলের মধ্যে এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে একবার ড্যাব ড্যাব করে নেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বালি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপর কিন্তু এটাকে আমি বসিয়ে দিয়েছি অ্যান্ড আমি এটাকে বেক করে নেবো। তো প্রথমেই দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে 30 থেকে 40 মিনিট কিন্তু বেক করে নিয়েছি আর কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে শুধু দেখো। এরপর আমি একটা স্টিক নিয়ে কিন্তু চেক করে নেব। একটা স্টিক নিয়ে আমি কিন্তু চেক করে নিয়েছি আর এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে দেখো। এরপর এটাকে নামিয়ে নেব।
এটা দেখো নামিয়ে নিয়েছি। এরপরে সাইডগুলো কিন্তু আমি মোল্ড আউট করে নিয়েছি। এটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপরে কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেবো অ্যান্ড এটাকে ড্যাব ড্যাব করে নেব। এটাকে হালকা হাতে করে ড্যাব ড্যাব করার পর কিন্তু আমি এটাকে তুলে নেব। অ্যান্ড দেখো শুধু কতটা পরিমাণ সুন্দর হয়েছে এই কেকটা। তাই তোমরা বানানা কেক অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। একটা কলা দিয়ে যে এত সুন্দর একটা স্পঞ্জি মানে কেকের রেসিপি হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সত্যি বলতে কি, এই যে কেকটা এতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। তোমরা কিন্তু এই কেকটা ট্রাই করে দেখবে, কেননা এর থেকে সুন্দর একটা কেক হয় যায় না।